Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে জিমেল আইডি ভুলে যাওয়া পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়। যদি আপনি আপনার জিমেল আইডি বানানোর সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি ভুলে গিয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা বন্ধুরা আজকের এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার সেই ভুলে যাওয়া জিমেল আইডি পাসওয়ার্ডটিকে দেখতে পারবেন। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের ভিডিও পরবর্তীতেও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, কিভাবে জিমেল আইডি পাসওয়ার্ড দেখতে হয় দেখে নিই। এখন বন্ধুরা জিমেল আইডির ভুলে যাওয়া পাসওয়ার্ড দেখার জন্য সবার প্রথমেই আপনার ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটি, এই জিমেল অ্যাপ্লিকেশনটিকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর সবার উপরে ডান দিকে এখানে আপনি একটি লোগো দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি ম্যানেজ your Google account তার উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখন এই পাশে আপনি দেখুন সিকিউরিটি লেখা রয়েছে, আপনি সিকিউরিটির উপরে ক্লিক করে দেবেন। সিকিউরিটিতে ক্লিক করে যখন এই পেজে আপনি সবার নিচে আসবেন, নিচে আসার পর এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তার নিচে রয়েছে ম্যানেজ পাসওয়ার্ডস, তো তার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি আপনার জিমেল আইডি পাসওয়ার্ড দেখতে পারবেন। তো তার জন্য এখান থেকে আপনি google.com তার উপরে ক্লিক করবেন। যেহেতু আপনি জিমেলের পাসওয়ার্ড দেখতে চান, অর্থাৎ জিমেল আইডি বা গুগল আইডি বা ইমেল আইডি তা কিন্তু এক, তো এখানে google.com লেখা থাকবে, তার উপরে ক্লিক করবেন। এখন আপনি আপনার ফোনে স্ক্রিন লক দিয়ে দেবেন। তো স্ক্রিন লকটি দিয়ে দেওয়ার পর এখন বন্ধুরা এখানে আপনি সবার উপরে আপনার ইমেল আইডি দেখতে পাবেন এবং এখানে যে ডট ডট এটি হলো আপনার ইমেল আইডির পাসওয়ার্ড বা জিমেল আইডির পাসওয়ার্ড। তো এখান থেকে আপনি চোখের আইকনে ক্লিক করে আপনার ইমেল আইডির পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারেন, বা এখান থেকে যদি আপনি খুঁজে না পান তাহলে ব্যাক করুন। ব্যাক করে আপনার ফোনে যে ক্রোম অ্যাপ্লিকেশনটি, সেই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করে এখান থেকে ডান দিকে থ্রি ডটে ক্লিক করে তারপরে এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে সেম আপনি google.com এর উপরে ক্লিক করে তারপর ফোনের স্ক্রিন লকটিকে দিয়ে দেবেন। তাহলে এখান থেকে কিন্তু আপনি আপনার জিমেল আইডি বা ইমেল আইডি বা গুগল আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। এখানে চোখের আইকনে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু আপনার পাসওয়ার্ডটি এখানে চলে আসবে। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি আপনার ইমেল আইডি বা জিমেল আইডি পাসওয়ার্ডটিকে খুঁজে বার করতে পেরেছেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।